কুরবানির মাংস খেতে খেতে যারা একদম বিরক্ত হয়ে গিয়েছেন আর মাংস খেতে ভালো লাগছে না, আজকের রেসিপিটা তাদের জন্য। এরকমভাবে কুরবানির মাংস দিয়ে অথবা বাসায় যে কোনো সময় রান্না করা যে কোনো 4-5 টুকরো মাংসের পিস বেঁচে গেলে সেগুলো এভাবে করে আপনি একটু হাত দিয়ে ছাড়িয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন কাজটা আমি কিভাবে করছি। মাংসের পিসগুলো সোজা কথা একদম জোড়া জোড়া করে নিতে হবে, আর এগুলো কিন্তু শুধুমাত্র সলিড পিস হতে হবে মাংসের। তো দেখতেই পাচ্ছেন মাংসের পিসগুলো আমি একদম জোড়া করে নিয়েছি। আর এখন এই পর্যায়ে আমি একটু আটা মেখে নিচ্ছি। সবার আগে আটাটা একটু মেখে নেবেন, তাহলে ভালো হয়। এখানে আমি 1 কাপ পরিমাণে ময়দা নিয়েছি, দিয়েছি লবণ হাফ চা চামচ পরিমাণে, আর দিয়েছি তেল। এখানে আমি 1 টেবিল চামচের মতন তেল দিয়ে ভালোভাবে তেলের সাথে ময়দাটাকে এরকম হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। কোনোভাবে যেন কোনো লামস না থাকে তেল আর ময়দার। তো খুব ভালোভাবে মিক্স করে নিয়ে তারপর আমি এখানে গরম পানি দিয়ে দিয়েছি 1/4 কাপ পরিমাণে। 1 কাপ পরিমাণে ময়দার জন্য 1/4 কাপ পরিমাণে পানি একদম পারফেক্ট। তবে আপনাদের একটুখানি কম বেশি লাগতে পারে, আমার সবসময় এটা পারফেক্ট হয়। তো দেখতেই পাচ্ছেন আমি ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এখন আমি এর উপর থেকে অল্প একটু তেল ব্রাশ করে দেব, যাতে করে এটার উপরটা একদম ড্রাই না হয়ে যায়। এরপর আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দেব 10 মিনিটের জন্য। আর এদিকে আমি পুরটা তৈরি করতে চলে এসেছি। চুলায় আমি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে তেল, তার মধ্যে আমি 2 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি। এখানে কিন্তু পেঁয়াজের পরিমাণটা অনেকটা বেশি নিতে হবে। আর দিয়েছি এখানে লবণ, আমি এখানে 1/4 চা চামচ পরিমাণে লবণ দিয়েছি। আর দিয়েছি 1 চা চামচ পরিমাণে কাঁচামরিচ কুচি। যেহেতু মাংসটা আমার আগে থেকে রান্না করা, সেহেতু মাংসটাতে কিন্তু কিছুটা ঝালের পরিমাণ থেকেই যায়। এখানে আমি হলুদের গুঁড়ো দিয়েছি 1/4 চা চামচ পরিমাণে, আর এখানে দিয়েছি মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণে। এখানে আমি গরম মশলার গুঁড়ো দিয়েছি 1/4 চা চামচ পরিমাণে। সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে কিন্তু আহামরি খুব বেশি একটা মশলার কোনো দরকার নেই। এবার আমি এখানে ছাড়িয়ে রাখা সেই জুড়া মাংসটা দিয়ে দেবো। জুড়া মাংসটা দিয়ে এটাকে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব সব কিছুর সাথে। মোট কথা 10 মিনিটের বেশি এটাকে রান্না করার কোনো দরকার নেই, 10 মিনিটও দরকার হয় না, 7-8 মিনিট হলেই হয়ে যায়। সোজা কথা যে এটার কাঁচা গন্ধটা যেন মশলার চলে যায় আর পেঁয়াজটা যেন একটু সফট হয়ে আসে। তো দেখতেই পাচ্ছেন আমার সব কিছু হয়ে গিয়েছে। আমি এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর পুরটা নামিয়ে একটা সাইডে রেখে তারপর আমি এখানে ময়দাটাকে বেলে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিছুক্ষণ রেস্টে রাখার ফলে ময়দাটা কিন্তু একদমই সফট হয়ে গিয়েছে। এবার আমি সামান্য একটু লেজি কেটে নিচ্ছি। আর এটার পরিমাণটা হবে আমরা পুরি অথবা সিঙ্গারা বানাইতে যে যতটুকু পরিমাণে ময়দার লেজি কেটে নিই অতটুকু পরিমাণে নিলেই হবে। আর এটা কিন্তু লম্বা করে বেলে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে রুটিটা করছি। সামান্য একটু ময়দা ছিটিয়ে নিয়েছি, এরপর আমি এটাকে লম্বা করে এভাবে বেলে নিচ্ছি।
এই কাজটা কিন্তু অবশ্যই একটু ভালো করে খেয়াল করতে হবে। দেখতেই পাচ্ছেন আমি রুটিটা কিভাবে করে বেলে নিয়েছি। তো রুটিটা আমার বেলা হয়ে গেলে এর মধ্যে আমি পুরটা কিভাবে অ্যাড করব আর ডিজাইনটা কিভাবে করব সেটা কিন্তু একটু ভালোভাবে খেয়াল করতে হবে। তো রুটিটা আমার বেলা হয়ে গিয়েছে। এখন আমি এখানে একটু পানি নিয়েছি, একটা সাইড থেকে আমি এরকম একটু রাউন্ড করে পানি লাগিয়ে দিয়েছি। পানিটা লাগিয়ে দিয়ে এখন আমি এর মধ্যে পুরটা দিয়ে দিচ্ছি। আমি চামচের সাহায্যে পুরটা এখানে দিয়ে দেব। আর হাত দিয়ে দিতে গেলে কিন্তু হাতে মশলা এবং তেলটা লেগে এখানে যে রুটিটার শেপটা অথবা রুটিটা দেখতে খারাপ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন একটা সাইড আমি ফোল্ড করে দিয়েছি, যেভাবে আমরা পুলি পিঠা তৈরি করি। ফোল্ড করে দিয়ে আরেকটা সাইডের যে অংশটা আছে সেটা আমি এরকম একটু ছুরি দিয়ে দাগ কেটে নিচ্ছি। আর দাগটা কিভাবে কেটে নিচ্ছি এটা আপনাদেরকে দেখে খেয়াল করতে হবে, এটা আসলে বলে বোঝানোর কিছুই নেই। তো আমি এভাবে করে দাগ কেটে নিয়েছি। এভাবে করে বেশ কতগুলো চিকন চিকন করে দাগ কেটে নেওয়ার পরে এই সাইডটা আমি একটু সমান করে ছুরি দিয়ে কেটে নেব। একটু সমান করে এটা ছুরি দিয়ে কেটে নেওয়ার পরে এভাবে ফোল্ড করে দিতে হবে। আমি একটু সাইজটা দেখে নিলাম কতটুকু দরকার। তো এরকম একটা সাইড কেটে তারপর আমি এটাকে ফোল্ড করে নেব। আপনারা চাইলে নাও কেটে নিতে পারেন এটা, আমি কিন্তু এটা না কেটেই সবগুলো তৈরি করেছি, শুধু এই একটা আপনাদেরকে দেখানোর স্বার্থে এভাবে করে আপনাদেরকে দেখিয়ে ফোল্ড করেছি। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এরকম একটা ঝটপট নাস্তা আপনার রান্না করা মাংস দিয়ে যদি আপনি বাসায় তৈরি করে যে কোনো অতিথিকেও খেতে দেন অথবা বাসার মেম্বারদেরকে, তারা কিন্তু সবাই একদম খুশি হয়ে যাবে এরকম মজার একটা রেসিপি পেয়ে। তো এখন আমি আরও একটা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি সেম প্রসেসে। আপনারা একটু আমার হাতের দিকে খুব ভালোভাবে খেয়াল করবেন, তাহলে কিন্তু আপনারা এটা একদমই ইজিলি শিখে যেতে পারবেন। এরকম এক সাইড পুর দিয়ে ফোল্ড করে নেওয়ার পরে দাগ কেটে নিতে হবে। দাগ কেটে নিয়ে তারপরে এটার অন্য সাইডটা এরকম একটু উল্টে দিতে হবে। একটু পানি লাগিয়ে নেবেন কিন্তু অবশ্যই। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি সাইড কেটে নেইনি, এভাবে করে ফোল্ড করে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই টিপসটাও অ্যাপ্লাই করতে পারেন। তো এভাবে করে আমি অনেকগুলো তৈরি করে নিয়েছি। এগুলো এখন আমি চুলায় ভাজতে চলে যাব। ভাজার জন্য আমি চুলায় প্যানে আগে থেকেই তেল গরম দিয়েছিলাম, সেই তেলের মধ্যে আমি এক এক করে ছেড়ে দিচ্ছি সবগুলো। আর দেখতেই পাচ্ছেন এগুলো তেলের মধ্যে দেওয়ার পরে তেলের টেম্পারেচারটা কীরকম ছিল সেটা কিন্তু দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তেলটা কিন্তু হাই হিটে গরম করে এগুলো দেওয়া যাবে না, সেক্ষেত্রে অনেকটা ফুলে যাবে আর একদম ক্রিস্পি হবে না। এরকম তেলটা যখন মিডিয়াম আঁচে হালকা গরম হবে তখন দিয়ে দিতে হবে এই নাস্তাগুলোকে। এতে করে এটা খুব বেশি একদম মুচমুচে আর খাস্তা হবে। আর দেখতেই পাচ্ছেন আমি এটাকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তো আমার কাঙ্ক্ষিত কালার চলে এসেছে। আমি এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
চুলা থেকে নামিয়ে এটাকে আমি আপনাদেরকে একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখাবো যে এটা দেখতে লুকসটা কতটা সুন্দর এসেছে। আর অবশ্যই তেলটা খুব ভালোভাবে ঝরিয়ে নেবেন এবং কিচেন টিস্যু থাকলে কিচেন টিস্যুর উপরে রেখে তারপরে তেলটাকে ভালোভাবে সোপ করে নেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতে তো মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছে। আর আমি আপনাদেরকে একটা ভেঙেও দেখিয়ে দেব যেটা কতটা ক্রিস্পি এবং খাস্তা হয়েছে, আর ভিতরের পুরটা তো একদম সেই লেভেলের হয়েছে, এত বেশি মজার হয়েছে। এরকম সিম্পল একটা রেসিপি ঝটপট যদি আপনারা বাসায় তৈরি করে আপনার বাচ্চাদেরকেও দেন, ওরাও কিন্তু খুব বেশি পছন্দ করবে। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে এক ফোঁটাও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।